বর্তমান তো নেট বন্ধ, কিন্তু সেনাবাহিনী ছাত্রদের পাশে। এই ভিডিওটা কোনো চ্যানেলে, টিভি চ্যানেলে দেখায়নি, কিন্তু সেনাবাহিনী ছাত্রদের পাশে দাঁড়িয়ে আজকে পুলিশকে পুলিশে গুলি মেরে পুলিশগুলোরে বের করে দিছে। এই ভিডিওটা দেখে নাইনটি নাইন পার্সেন্ট মানুষ কেঁদে ফেলছে আনন্দতে। দেখেন সবাই ভিডিও ভিডিওটা যাদের ওয়াইফাই আছে তারা ইউটিউবে সার্চ করে দেখেন, সেনাবাহিনী ছাত্রদের পাশে এবং পুরা পুলিশকে তারা আপনার গুলি করে ওদেরকে সব তারা দিয়ে তাড়াই দিছে, ওইখান থেকে সরে দিছে। ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন ইউটিউবে। আজকে ভিডিওটি দেখে আমি খুবই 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 খুশি হয়েছি। আমার জীবনে এত খুশি কোনো সময় হয়নি। সেনাবাহিনী পুরো বাংলাদেশ আঠারো কোটি মানুষ তাদের ভালোবাসবে যদি সেনাবাহিনী আমাদের সাথে থাকে, ছাত্রদের সাথে থাকে। দেখেন গণহত্যা চালাচ্ছে পুলিশ, গণহত্যা। বাংলাদেশে যে ব্যারিস্টার সুমন সবাই চিনেন, যার আপনারা প্রধানমন্ত্রী বানাতে চাইছিলেন, সে এখন আপনাদের মৃত্যুতে আনন্দ করছে। যাকে আপনারা এত ভালোবাসতেন সে আপনাদের বিপক্ষে। আমি আপনাদের আগে একদিন বলছিলাম এ এ কিন্তু একটা বাটপার, কিন্তু আপনারা কেউ বিশ্বাস করেননি। এখন দেখেন পুরো বাংলাদেশটাকে সি সি বলে তাকে জুতার বাড়ি মারছে। সাকিব আল হাসান, মাশরাফি বিন মোর্তাজারও আপনারা অনেক ভালোবাসতেন, সেইগুলো দেখেন সব থেকে বিশ্বমানের বাটপার যেগুলো আপনারা ভালোবাসতেন। এখন সেনাবাহিনী ছাত্রদের পাশে দেখে আমি খুবই খুবই আনন্দ। ঠিক আছে, সেনাবাহিনী যদি মাঠে নামে কারফিউ দেখ সমস্যা নেই, কিন্তু সেনাবাহিনী যেন ছাত্রদের পাশে থাকে। আজকেও একানব্বই জন নিহত আমি দেখছি টিভিতে। অনেকেই নেট স্লোর জন্য দেখতে পাচ্ছেন না, অনেক নিউজ দেখতে পাচ্ছেন না, তাদের জন্য এই ভিডিওটি করা। পুরো বাংলাদেশ আজকে সেনাবাহিনীর পক্ষে, সেনাবাহিনী ছাত্রদের পক্ষে। পুলিশগুলোর গুলি করে সবগুলোর বের করে দিচ্ছে। দেখেন ইউটিউবে সার্চ করে।